শ্রীবৎস রাজার রোদন এবং চিন্তার অম্বেষণ।
হ্যাঁ।
কাতর হৃদয় অতি শ্রীবৎস ধরণীপতি, পড়শিরে জিজ্ঞাসে বারতা। আরে কহ সবে সমাচার, কথা চিন্তা সে আমার, না হেরিয়া পাই মনে ব্যথা।
তো রাজা এলিক আর পড়শিকে জিজ্ঞাসা করেন, আমার চিন্তা কোথায় গেল, না দেখে কে খুব মনে একটা ব্যথা লাগছে।
আর রাজার বচন শুনে পড়শি কহিছে বাণী, ওহে ধীর পণ্ডিত সুজন, কহি শুন বিবরণ, এই ঘাটে এক জন আইল ধনাঢ্য মহাজন।
তখন আর পড়শিরা রাজাকে ঠিক, শুনো রাজা, কে এই ঘাটে একজন লৌকাদার এসেছিল আর সাধু বেশ করে কে আর তোমার
মহা মনে কর ধনবান।
ধনবান।
আর তাহার কর্মেতে ঘটে তরণী আটক ঘাটে। আর বিধাতা তাহারে বিড়ম্বিল। সতী যে জন হইবে, পরশে তরী ভাসিবে। তেই নারী সবারে ডাকিল।
তো সেই মহাজন কি করলো? সব নারীকে ছুয়াইলো যে সতী হবে তবে তরণী চলবে। তো এই করে সবাইকে ছুয়াতে লাগলো।
আর গৌরব করিয়া সাধু লইয়া কুঠুরে বধূ।
কাঠুরিয়া বধূ।
আর গৌরব করিয়া সাধু লইয়া কাঠুরে সব বধূ, ক্রমে ক্রমে তরী ছুয়াইলা। না ভাসিলা তে সেই তরী পুনঃ পুনঃ যত্ন করি তোমার চিন্তায় লয়ে গেল।
তো যত আছে কে সব গাঁয়ের সবকে ছোট বড়কে ছুয়াইল, উহা তরণী চলল নাই, লাস্টে তোমার চিন্তা দেবীকেও লিয়ে গেল।
আর চিন্তা সতী পরশিতে ভাসে তরী হরষেতে, চিন্তায় ধরিল শৈল তরিতে, লইল তরিতে। আর ছাড়িয়া সে দিল তরী করি অতি তাড়াতাড়ি। চিন্তা দেবী লাগিল কান্দিতে।
তো চিন্তায় ছোঁয়া মাত্র রথ যখন উহা নৌকা চলল, তখন তাড়াতাড়ি চঘাই লিয়ে আরও চঘাতে লাগলো আর চিন্তা দেবী রোদন করছিল।
আর বজ্র সম রানী শুনি মূর্ছাগত নৃপমণি, লোটায়ে পড়িল ধরা তলে। ক্ষণেক চেতন পাই রাজা বলে, রাজা হায় হায়, কেন হেন ঈশ্বর করিলে?
তো চিন্তা লেগল কথাটা শুনি লিকে রাজা তো ভুঁয়ে গিরি গেলা, মূর্ছা যায়, কখনো খেয়াল হবে তখন, হায় হায়, হে ভগবান, এসন কাহে করলে?
আরে আমার কর্মের পাশ, রাজ্য তজি বনবাস, নারী সঙ্গে আইনু কাননে, ধন রত্ন যত আনি, সকলি হরিল শনি, অবশেষে ছিনু দুই প্রাণে।
রাজ্য ধন যা কিছু সকলটা হরে নিল, আর কেবলমাত্র দুটা প্রাণী সাথে রহিল।
আর তাহাতে করিল আন দুই জন দুই স্থান, শনি দুঃখ দিল বহু মোরে, বিষাদে তাপিত মন, এই চিন্তায় অনুক্ষণ, ভয়ে রক্ষা কে করিবে তারে?
তো সেই চিন্তার ওই যে শনি সকলটা হরণ করে লিলে আর কিনা করে যে চিন্তাটাকে হে ভগবান তুমি হরণ করলে।
এই বলছে চিন্তার যে কখনো ভয় হবে, তো সে অভয় কে দিবে বলছে। এই চিন্তার চিন্তায় শ্রীবৎস রাজা মনে সদা সর্বদা অনুক্ষণ আছে।
আরে এত চিন্তি নরপতি শোকেতে কাতর অতি, চলিল নদীর তটে তটে।
নদীর তটে তটে।
আর জিজ্ঞাসিল জনে জনে স্থাবর জঙ্গম গণে, মনুষ্য যতেক দেখে বাটে। রাস্তায় যাকেই পাবেন,
তাকেই জিজ্ঞাসা করছে।
পাহাড় গিলাকেও শুধিয়ান,
গাছকেও শুধিয়াছে।
বিবিধ কানন মাঝ খুঁজিলেন মহারাজ, চিন্তার না পাইল উদ্দেশ। বহু দেশ নানা স্থানে নদ নদী উপবনে, ভ্রমে রাজা পেয়ে বহু ক্লেশ। ক্ষুধা তৃষ্ণায় অনাহারে মহাকষ্টে নৃপবরে, শেষ মাত্র ছিল প্রাণ তার। আর শুন ধর্ম মহাশয়, সকল দৈবেতে হয়, সর্বকর্ম ইচ্ছা বিধাতার। আর চিন্তানন্দ নামে বনে রাজা গেল সেই স্থানে।
চিন্তানন্দ।
হ্যাঁ। তথাকারে সুরভি আশ্রম, অপূর্ব বিচিত্র শোভা, সুরাসুর মনোলোভা, তথা যেতে সভয় সমন। অর্থাৎ যমরাজ যাতে ডরায়।
যেতে পারে না ওই বনটায়। চিন্তা বন বটে, সেই বনটায় সুরভি মানে কামধেনু আছে।
বনে বটে।
সেই জায়গাটা যম পর্যন্ত যেতে পারে না।
চলো।
আর নানা পশু নানা পক্ষ, এক স্থানে লক্ষ লক্ষ, ভক্ষ ভোজ্য রঙ্গে এক স্থল। আর বিচিত্র তড়াগ বাপি, পুষ্করিণী কত রূপী, তাহে শোভে কনক কমল।
ওই বাঁধ গেলা না?
হ্যাঁ, বাঁধলে সোনার পদ্ম ফুল আছে।
আরে অপূর্ব কানন শোভা, নানা পুষ্প মনোলোভা, ষড় ঋতু শোভিত তথায়। কেহ কারে নাহি ডরে, সুখে সবে ঘর করে, নিঃশঙ্কে রহিল তথা রায়।
রাজা।
ও, ওটা কেউ কাকর হিংসা নাই।
হিংসা নাই, পশু পক্ষী যাহা
পশু পক্ষী যত আছে সবাই আনন্দময় আছে।
আর রাজা পুণ্যবান অতি জানিয়া গোমাতা সতী, তথায় হইল উপনীত। কাশী রামদাস গায় বিফলে জনম যায়, ভজ হরি ভবে নাহি ভীত। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীরাম। ইউটিউবে যারা এই ভিডিওটা দেখছেন, অবশ্যই একটা like, comment, share ও সাবস্ক্রাইব করে দেবেন।